Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan এর আপকামিং ছবি কালা জাহাঙ্গীরকে নিয়ে। বন্ধুরা, কালা জাহাঙ্গীরের প্রডিউসার্সরা অলরেডি অফিসিয়ালি ইন্টারভিউ দিয়েছেন এবং প্রডিউসার, ডিরেক্টর তারা সবাই কথা বলেছেন। এবার যেহেতু কথা বলেছেন সেহেতু অনেক কিছু আইডিয়াস করা গেছে, অনেক কিছু এসছে সামনে। তার ভিতরে মূলত যেগুলো নিয়ে স্পেশালি কথা বলার প্রথম দুটো আপডেট হচ্ছে, আচ্ছা স্পেশালি বলে রাখি মৈনাকের থেকে আমি কিন্তু ক্রেডিট দিচ্ছি, কারণ মৈনাকের থেকেই এই আপডেটটা প্রথমে পেলাম, মৈনাক এক্সপ্লেন বলে চ্যানেলটা থেকে। তো ও আগে ভিডিও করেছে, ওকে ক্রেডিট দিচ্ছে। প্রথমত বিষয়টা হচ্ছে যে প্রথম যে জিনিসটা হচ্ছে কালা জাহাঙ্গীর নামটা কিন্তু এটা থাকতে পারে বা আরও কম্প্যাক্ট নাম হবে, যেটা মেগাস্টার Shakib Khan এর সাথে বসে নাম কী হবে সেটা ডিসিশন নেবেন আবু হায়াত মাহমুদ। তো এখান থেকেই একটা জিনিস ক্লিয়ার। কী জিনিসটা ক্লিয়ার? একটা জিনিস সবথেকে বড় জিনিসটা ক্লিয়ার, সেটা হচ্ছে যে আবু হায়াত মাহমুদ তিনি Shakib Khan কে কতটা রেসপেক্ট দিচ্ছেন। বারবার বলি না যে আমরা মানে সাকিবিয়ানরা এটাতেই খুশি হয়ে যাবে, আমি এক্ষুনি শিওর যে এটা শুনলেই তারা খুশি হয়ে যাবে যে মেগাস্টারকে রেসপেক্ট কে দিচ্ছে। সবথেকে বেশি রেসপেক্ট দিচ্ছে কিন্তু মেগাস্টারকে আবু হায়াত মাহমুদ আপাতত এই ডিরেক্টর হিসেবে। তারা আরও একটা আপডেট হচ্ছে, সেটা হচ্ছে তারা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে অক্টোবরের একদম শেষের উইক থেকেই কিন্তু এই সিনেমা ফ্লোরে চলে যাবে, মানে শুটিং করতে চলে যাবে। কোথায় কবে কিভাবে কী ইয়েতে শুটিং করবে তা জানা যায়নি, কিন্তু ফ্লোরে চলে যাবে এইটুকু জানা গিয়েছে। এবং মেগাস্টার Shakib Khan এর সঙ্গে বসে নাম সিলেকশন হবে, বুঝতে পারছো কত মারাত্মক বিষয়? কারণ once upon a time in Dhaka এত বড় নাম তো থাকবেই না, এবং আমি কালা বা কালা জাহাঙ্গীর এ ধরনের নামও হয়তো থাকবে না। তবে আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো কালা জাহাঙ্গীর এই নামটা একদম অ্যাপ্রোপ্রিয়েট নাম আছে, একদম পারফেক্ট আছে। আচ্ছা, এবার এই প্রযোজনা সংস্থা অলরেডি ওপেন হয়ে গিয়েছে একটা প্রযোজনা সংস্থা, যেটা হচ্ছে এই শিরিন সুলতানা, তিনি কিন্তু প্রযোজক হিসেবে কাজ করছেন। এই শিরিন সুলতানার প্রযোজনা সংস্থার নাম হচ্ছে creative land. Yes, creative land প্রযোজনা সংস্থার আন্ডারেই তৈরি হবে কালা জাহাঙ্গীর। এবং উনি কিন্তু যেটা জানিয়েছেন সেটা আরও বড় ধামাকা, এটা ঠিক শাহরিন আক্তার সুমির মতন। শাহরিন আক্তার সুমিও সেম কথাটা বলেছিলেন যে অলরেডি মেগাস্টার Shakib Khan কে নিয়ে তাদের কিন্তু এই একটা ছবির পরিকল্পনা নয়, তারা কিন্তু লম্বা ভাবছে। তো শিরিন সুলতানাও সেম কথাটাই বলেছেন, তারা যখন প্রযোজনা সংস্থা খুলেছে তারা কিন্তু ছোট কিছু ভাবছে না, তারা একটা কালা জাহাঙ্গীর বানিয়ে থেমে যাবে না, তারা কিন্তু পরবর্তীকালেও এরকম কালা জাহাঙ্গীরের থেকেও আরও বড় বড় ছবি নিয়ে আসবে এবং মেগাস্টারের সাথেই তারা বড় বড় সিনেমা করার চেষ্টা করবে। এবার এটা কত বড় স্টেটমেন্ট বলো তো, একটা ইন্ডাস্ট্রিতে সব কটা প্রযোজনা সংস্থা শুধু বসে আছে যে কবে একটু Shakib Khan স্কেডিউল দেবেন, তারপরে তারা কাজ করবেন, বুঝতে পারছো? এই তো পরিস্থিতি। মানে এরপরে যখন তারা স্কেডিউল পাবেন না, এই যেই মানে ক্রিয়েটিভ ল্যান্ড, এরা যখন পরবর্তীকালে স্কেডিউল না পেয়ে অন্য কোনো হিরোর দিকে যাবে, তাদেরকে দয়া করে সাকিবিয়ানরা আঘাত করো না। কারণ প্রযোজকদের কি করার আছে বলো তো? একটাই তো Shakib Khan, Shakib Khan তো 100টা নয়, আর সবাই চায় শাকিব খানকে, কি বলবে বলো তো? রিয়েল এনার্জির সাথেও তো সেম জিনিসটাই ঘটলো। আমরা তো সবাই চাই যে রিয়েল এনার্জির সাথে Shakib Khan আবারও কামব্যাক করুক, বক্স অফিসে আসুক এবং এই ট্রায়োটাকে আমরা দেখতে পাই। এটা একটা ধামাকেদার আপডেট অ্যাকচুয়ালিতে, মানে এই আপডেটগুলো। আচ্ছা, ডিরেক্টর আরও একটা খুব সুন্দর কথা বলেছে, সেটা হচ্ছে এমন একটা সিনেমা সে বানাতে চায়, সেই সিনেমাটা ভিজুয়ালি প্রচণ্ড সুন্দর হবে, ভিজুয়ালি স্টানিং দেখতে হবে, যে কারণেই তিনি কিন্তু এই সিনেমাটা এরকমভাবে এই গ্র্যান্ডারে মেগাস্টারকে নিয়ে বানাচ্ছেন। এবং আমরা সবাই জানি বাংলাদেশে ভিজুয়ালি সুন্দর সিনেমা বানাতে গেলে তার একটাই ক্রাইটেরিয়া ভাই, মেগাস্টারকে লাগবে, কারণ Shakib Khan ছাড়া ওই বক্স অফিস পুল কেউ করে এনে দিতে পারবে না। সুতরাং বড় ছবি বানাতে গেলে শাকিব খানকে লাগবে। 10 কোটির বাজেটের ছবি, মানে 2 কোটি বাজেটের ছবি বানিয়ে 10 কোটি টাকার ব্যবসা করা, সেটা যেরকম যতটা ইজি, সেটা যে কোনো নায়ককে দিয়ে সম্ভব, কিন্তু মেগাস্টার শাকিব খানকেই লাগবে। যখন ছবির বাজেটটা হয়ে যাবে 15 কোটি টাকা, তখন কিন্তু শাকিব খানকেই লাগবে যে 100 কোটি টাকা তুলে এনে দিতে পারবে। আমরা মানি ব্যাক গ্যারান্টি বলি না শাকিব খানকে নিয়ে। আচ্ছা, আরও যে জিনিসটা শিরিন সুলতানা জানিয়েছে, সে হচ্ছে, সে বলছে যে সে এই গ্র্যান্ডার এরকম বড় ছবি বানানোর চেষ্টা করার দরুনই কিন্তু তার প্রথম চয়েসই ছিল মেগাস্টার Shakib Khan, যে কারণে সে এতদিন ধরে এই ছবিটাকে নিয়ে এগোয়নি। তার প্রথম চয়েস ছিল মেগাস্টার Shakib Khan, তাই তিনি আগে শাকিব খানকে নিয়ে শাকিব খানের কাছে গিয়ে গল্পটা শোনায়। বুঝতে পারছো? একটা প্রযোজকের প্রথম চয়েস যখন মেগাস্টার Shakib Khan হয়, আর শাকিব খানের স্কেডিউল যখন তারা পেয়ে যায়, কতটা লাকি তারা, সেটাই আমি শুধু বলবো, আর কিছু বলার নেই। আর একটা লক্ষ্য, পুরো কথাগুলো কীরকম যেন শাহরিন আক্তার সুমির সাথে পুরো মিলে যাচ্ছে। তারা একটাই কথা চাইছে, তারা গোটা বাংলা সিনেমাটাকে বিশ্ব দরবারে নিয়ে যেতে চাইছে, বিশ্ব দরবারে সেই বাংলা সিনেমার রাজত্ব হোক এটা চাইছে। বড় ছবি বানিয়েই সেটা একমাত্র সম্ভব। তাই শিরিন সুলতানা হোক বা আবু হায়াত মাহমুদ, তারা প্রত্যেকেই কিন্তু এটাই চাইছে যে বাংলা সিনেমার আরও জয় জয়কার কীভাবে হতে পারে। আর সেটা হতে গেলে মেগাস্টার Shakib Khan, আমরা সবাই জানি গ্লোবাল মেগাস্টার উনি বাংলা ছবির, তো ওনার জন্যেই কিন্তু একমাত্র সেটা সম্ভব, মানে ওনার ছবিতেই একমাত্র সেই ক্রেজ ওঠাটা সম্ভব। সেই কারণেই কিন্তু এই মানে কি বলবো কালা জাহাঙ্গীর তৈরি করা। তো এটা একটা ধামাকেদার আপডেট, অ্যাকচুয়ালিতে লেটেস্ট আপডেট আর কি, একদম পেলাম মৈনাকের থেকে পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।